হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটাই চাই। তো এখন আপনাদের সাথে খুবই একটি সুন্দর এবং এটা হয়তো আপনার গুরুত্বপূর্ণ হতে পারে tips শেয়ার করব। তো tips শেয়ার করার আগে আমি আমার সব ভিডিওর মধ্যে এই ভিডিওতে কিছু কথা বলে রাখি যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি গোপনে ভিডিও করবেন। তো সেটা আপনি আপনার মোবাইলে দিয়ে গোপনে ভিডিও করতে পারবেন, যেটা কেউ দেখতেই পাবে না। তো চলুন আপনি শুরু করে দেখাচ্ছি যে কিভাবে এটা করতে হয়। প্রথমে আপনার মোবাইল অপশন থেকে এই যে গুগল প্লে স্টোর, এটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি এই যে দেখুন, এখানে আপনি সার্চ করবেন যে স্ক্রিপ্ট ভিডিও। তো স্ক্রিপ্ট ভিডিও সার্চ করার পর আপনি এই আইকনের যে অ্যাপটি দেখতে পাবেন, এটা আপনি ওপেন করবেন। তো দেখুন এটা 1 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার, রেটিং 0.40। তো এটা খুবই সুন্দর একটি, এবং এটা দেখুন এটা রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। তো এটা আমি আপনাদেরকে এখন দেখাবো যে এটা কিভাবে ওপেন করতে হয় এবং কিভাবে এটা ব্যবহার করতে হয়। তো চলুন আমি দেখাচ্ছি কিভাবে সেটা করতে হয়। তো প্রথমে আপনি এটা এখান থেকে ইনস্টল লেখার উপর ক্লিক করে এটা ইনস্টল দেবেন। তো দেখুন অ্যাপটি মাত্র 4.97, প্রায় 5 MB অ্যাপটি। তো এটা খুবই একটি সুন্দর কার্যকরী অ্যাপ। তো আমার চ্যানেলে এখনও 200+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন এবং আশা করি আপনাদের নতুন কিছু বা আপনারা কার্যকরী টিপসগুলো শিখতে পাবেন। তো দেখুন অলরেডি এটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমার এটা ইনস্টল নিচ্ছে। তো দেখুন অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আপনি এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এরকম লেখা আসবে, দেখুন ট্যাপ টু স্টার্ট। তো আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সম্পূর্ণ এরকম আসবে। তো আসার পর এই যে দেখুন, এই যে আপনার এটা দেখতে পাচ্ছেন, তো এটা দিলে আপনার ভিডিও রেকর্ডিংটা শুরু হবে। তো তার আগে আমরা কিছু সেটিং এখান থেকে মিলিয়ে নিচ্ছি। তো প্রথমে আপনি এখান থেকে সেটিংয়ে যাবেন। তো দেখুন এখানে আমাদের দেওয়া আছে যে আপনি ব্যাক ক্যামেরা ইউজ করবেন নাকি ফ্রন্ট ক্যামেরা ইউজ করবেন। তো আপনার যে সময় যেটা প্রয়োজন হবে সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো বেশিরভাগ সময় ব্যাক ক্যামেরাটা প্রয়োজন হয়। তো এখান থেকে ব্যাক ক্যামেরাটা দেওয়া থাকবে। তো এখানে আপনার ভিডিওগুলি দেখুন, লো কোয়ালিটি, তারপর মিডিয়াম কোয়ালিটি, তারপর হাই কোয়ালিটি। তো এখানে আপনার অবশ্যই যেটা প্রয়োজন সেটা হাই কোয়ালিটি। তো হাই কোয়ালিটি দিলে ভিডিওটা অনেক সুন্দর লাগে, সুন্দর দেখায়, এই জন্য আপনাকে অবশ্যই হাই কোয়ালিটিটা ব্যবহার করতে হবে। তো দেখুন এখানে আপনি সর্বোচ্চ 2 মিনিট, 2 মিনিট এখানে ভিডিও করতে পারবেন, সর্বোচ্চ কম মানে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ আপনি 60 মিনিট। তো আমি এখান থেকে 39 মিনিট করে দিলাম। তো আর এখানে দেখুন এটা আমার মতে অটো থাকাই ভালো, তো এটা অটো থাকাই ভালো, তো এটা আপনার অটো দিবেন। তো এটা আপনি দিলে এই যে দেখুন এটা যদি আপনি আপনার এই দেখুন এটা যদি আপনি দেন তাহলে আপনার ভিডিওটা আর কি থাকবে, ওই আপনার সাউন্ডগুলো রেকর্ডিং হবে না, শুধু আপনার ভিডিও রেকর্ডিং হবে। আবার এখান থেকে আপনি ভিডিও কোন ফোল্ডার সেভ করবেন সেটাও আপনি করে নিতে পারেন, এবং এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারেন। তো ইংলিশ থাকাই আমার কাছে সব থেকে ভালো। এবং দেখুন এখানে আরেকটা সিস্টেম আছে সবচাইতে, দেখুন এখানে আপনি SMS এর মাধ্যমে আপনি কিনা অনেক দূরে আছেন, তো আপনি একটা SMS পাঠাবেন, তো SMS পাঠানোর সাথে সাথে আপনার ভিডিওটি রেকর্ডিংটি শুরু হয়ে যাবে। তো এটা হলো আপনার এই যে এটা হলো আপনার সেই SMS এর মাধ্যমে রেকর্ডিং চালু হয়ে যাবার। আর আপনি এখান থেকে ভিডিও এই যে হিডেন করে রাখতে পারবেন। তো হিডেন করার জন্য এখানে আনলক নাও দিতে হবে। তো এখানে আপনি প্রোটেক্ট পাসওয়ার্ড দিতে পারবেন। তো এভাবে সেটিং করার পর আপনি <coughs> দেখাচ্ছি, do a confirm typical settings no. তো দেখুন এখানে আপনার প্যাটার্ন দিলে দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তো দেখুন এটা আমার অলরেডি এখানে চলে আসছে। তো আমি এখন যদি এখানে আমি এটা দিই তাহলে কিন্তু আমার অলরেডি ভিডিও শুরু হয়ে যাবে। তো এটা আমার অলরেডি ভিডিও শুরু হয়ে গেছে। তো দেখুন এটা এখন আমি পরে যদি আবার এটা করি তাহলে এটা আমি দেখতে পারবো। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখুন এখান থেকে আপনি কোয়ালিটিটা বাড়িয়ে নিতে পারবেন, দিতে পারবেন, তারপর এভাবেই। তো বন্ধুরা সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবসময় আমার চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।